He is a very good listener, আমারও মন জয় করেছে। আর সরোয়ার সরোয়ারের বিষয় প্রেডিক্ট করা খুবই কঠিন, বাট নাইনটি ফাইভ পার্সেন্ট সিনেমাটা আসলে বানানো হয়েছে দু হাজার তেইশে, আগেই বানানো হয়েছে, বাকি কিছু ইনক্লুড করা হয়েছে এখন। তো ফিল্মের খাতিরে বা দর্শকদের জানার খাতিরে, ইনফরমেশনের খাতিরে একটু একটু তো রিশুট করতেই হতে পারে, এটা খুব একটা বিগ ডিল না, সবাই এটা করে। But most of the film shoot হয়েছে এমন দু হাজার তেইশের নভেম্বরে। প্রথমত একজন প্রডিউসার হিসেবে বলার চাইতে উনি যদি উনারটা বলে এটা অনেক বেটার। তবে আমি একটা কথা বলবো যে নাসির ভাই এমন একজন অভিনেতা যাকে দিয়ে কাজ করানো খুবই সহজ একটা বিষয়, কারণ সে he is a very good listener এবং সে ডিরেক্টরস আর্টিস্ট। সরোয়ার যেভাবে তাকে ব্রিফ করেছে, যা তার কাছ থেকে এক্সপেক্ট করেছে সে সেটাই দিয়েছে এবং প্রচণ্ড পরিমাণের ভালো হিউম্যান বিং এবং কোঅপারেটিভ হিউম্যান বিং। আর সেই চরিত্রটা কিভাবে ধাপন করেছে সেটা আসলে নাসির ভাই খুব ভালোই বলতো। না, নাসির ভাইয়ের অভিনয় আমার সবসময় খুবই পছন্দ, খুবই পছন্দ এবং উনি ভার্সেটাইল একজন অ্যাক্টর, সেই জন্যই আসলে এই ক্যারেক্টারটার জন্য তাকে কনসিডার করা হয়েছে। মনে হয়েছে যে এই ক্যারেক্টারটা উনি ফুটিয়ে উঠাতে পারবেন, আর সেই জায়গা থেকে সে আসলে আমার কাছে মনে হয় দর্শকদের মন জয় করতে পেরেছে, আমারও মন জয় করেছে।